হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ-৩ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় শুভেচ্ছা জানাই। চলো আমরা আলোচনাটি শুনি। স্কুলের টিফিনের সময় রাশেদ, ঝিমিত, ঐশী আর তিথি কথা বলছিল। এমন সময়ে রোশান এসে বলল, জানো আজ মিতুর জন্মদিন। শুনে ঐশী বলল, তাই নাকি? তাহলে তো কিছু একটা করতে হয়। ঝিমিত বলল, কিন্তু কিভাবে? এরপরে তো খুশি আপার ক্লাস, জন্মদিন, কিছু একটা করতে হবে, কি করা যায়? এটা নিয়ে কথা বলতে বলতে ক্লাসের ঘন্টা বাজল। খুশি আপা একটা ব্যাগ নিয়ে ক্লাসে ঢুকলেন। বললেন, আজ আমরা মজার একটা কাজ করব, শুভেচ্ছা কার্ড বানাবো। তিথি দাঁড়িয়ে বলল, শুভেচ্ছা কার্ড কি আপা? আপা বললেন, শুভেচ্ছা কার্ড এক ধরনের নকশা করা কার্ড। এ ধরনের কার্ড নানা আকারের হয়। মোটা কাগজ দিয়ে শুভেচ্ছা কার্ড বানানো যায়। শুভেচ্ছা কার্ড কিনতেও পাওয়া যায়। রোশান বলল, আপা শুভেচ্ছা কার্ড দিয়ে কি করা হয়? আপা বললেন, বিশেষ দিনে শুভ কামনা জানিয়ে এরকম কার্ড দেওয়া হয়। নববর্ষ, ঈদ কিংবা কারো জন্মদিনে শুভেচ্ছা কার্ড দেওয়া হয়। তিথি ফিসফিস করে ঐশীকে বলল, মিতুর জন্মদিন উপলক্ষে আমরা শুভেচ্ছা কার্ড দিতে পারি। ঐশী মাথা ঝাঁকিয়ে সায় দিল। খুশি আপা বললেন, কার্ড বানাতে কয়েকটা জিনিস লাগবে। মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি, রঙিন কলম আর আঠা। এগুলো আমি নিয়ে এসেছি। তারপর তিনি সবাইকে কয়েকটি দলে ভাগ করে দিলেন। বললেন, অনেকভাবেই শুভেচ্ছা কার্ড বানানো যায়। আমি একটা উপায় বলি, কাজের ধাপগুলো খেয়াল করো। বড় মোটা কাগজ থেকে একটা অংশ কেটে নেব। এটাই হবে শুভেচ্ছা কার্ড। এই কার্ড গোল, লম্বা, যে কোনো আকারের হতে পারে। পাতলা রঙিন কাগজ কেটে ফুল, লতা, পাতা বানাবো। সেগুলো শুভেচ্ছা কার্ডের চারদিকে আঠা দিয়ে লাগাবো। তবে রঙিন কলম দিলে আঁকলেও হবে। কার্ডের মাঝখানে লেখার জন্য জায়গা থাকবে, সেখানে শুভেচ্ছা জানিয়ে কিছু কথা লিখব। অল্প কথায় শুভেচ্ছা জানাতে হয়। এরপর খুশি আপা কাগজ, কাঁচি ইত্যাদি দিলেন। প্রতিটি দল কার্ড বানানো শুরু করল।
কিন্তু মুশকিল হলো কার্ডে লেখা নিয়ে। শুভেচ্ছা কার্ডে কি লেখা যায়? খুশি আপা বললেন, বিশেষ দিন, ঘটনা বা উৎসবে কার্ড দেওয়া হয়, তাই উপলক্ষ অনুযায়ী কার্ডে কথা লেখা যায়। এরপর তিনি বোর্ডে কয়েকটি নমুনা লিখলেন। তোমাকে জন্মদিনের শুভেচ্ছা, বিতর্ক প্রতিযোগিতায় পুরস্কার পাওয়ায় তোমাকে অভিনন্দন, নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ। সব দলের কার্ড বানানো হয়ে গেল। খুশি আপা কয়েকটা কার্ড দেখে অবাক হয়ে গেলেন। একটাতে লেখা মিতুকে জন্মদিনের শুভেচ্ছা, অন্য একটাতে লেখা মিতুর সামনের দিনগুলো আরও সুন্দর হোক। আপা মিতুর দিকে তাকালেন, বললেন, আজ কি তোমার জন্মদিন? মিতু লাজুক ভঙ্গিতে বলল, হ্যাঁ। আপা বললেন, আমরা কার্ড দিয়ে শুভেচ্ছা জানাতে পারি, আবার মুখে সুন্দর করে বলেও শুভেচ্ছা জানাতে পারি। এসো সবাই মিলে মিতুকে শুভ জন্মদিন বলি। তারপর সবাই একসাথে বলল, শুভ জন্মদিন মিতু। অনুশীলনী। ১ নং প্রশ্নের উত্তর লিখি। ক. শুভেচ্ছা কি? উত্তর, শুভেচ্ছা কার্ড এক ধরনের নকশা করা কার্ড। খ. আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই? উত্তর, বিশেষ দিনে শুভকামনা জানানোর জন্য আমরা অন্যকে কার্ড দিয়ে শুভেচ্ছা জানাই। গ. শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়? উত্তর, মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি, রঙিন কলম আর আঠা। ২ নং প্রশ্নে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি। উপলক্ষ, অর্থাৎ যে উপলক্ষে শুভেচ্ছা কার্ড আমরা তৈরি করব সেই উপলক্ষের নাম, শুভেচ্ছা কার্ডে যা লিখতে পারি সম্ভাব্য আমরা সেটি এখানে লিখেছি। ছোট ভাইয়ের জন্মদিনে আমরা যখন শুভেচ্ছা কার্ড দেব তখন আমরা লিখতে পারি তোমাকে জন্মদিনের শুভেচ্ছা। ঈদ, পূজা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা যদি শুভেচ্ছা কার্ড দেই বা শুভেচ্ছা কার্ড দিয়ে শুভকামনা জানাই তাহলে আমরা লিখতে পারি তোমাকে ঈদের বা পূজার বা বড়দিনের শুভেচ্ছা। বাংলা নববর্ষে আমরা শুভকামনা জানানোর জন্য যদি কার্ড দেই তাহলে আমরা লিখতে পারি নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ। মায়ের জন্মদিনে আমরা শুভেচ্ছা কার্ডে যা লিখতে পারি তোমাকে জন্মদিনের শুভেচ্ছা। বিজয় দিবসে আমরা শুভেচ্ছা কার্ডে যা লিখতে পারি সেটি হচ্ছে তোমাকে বিজয় দিবসের শুভেচ্ছা।
প্রিয় শিক্ষার্থীগণ, আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।